ছোটোবেলায় আপনারাও হয়তো আমার মতো দাদু নানুদের মুখে শুনে থাকবেন, ওনাদের যুগে নারকেল পাতা আর খেজুর পাতা দিয়ে ঘর তৈরি হতো। আমি তো আমার নানুর মুখে অনেকবার শুনেছিলাম, তাই আমি চিন্তা করলাম নারকেল পাতা দিয়ে একটা ঘর তৈরি করলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, আমরা আমাদের বাড়িতে নারকেল পাতার ছোট্ট একটা দোতলা ঘর তৈরি করে ফেললাম। পুকুরের পাশে ছোট্ট একটা দোতলা নারকেল পাতার ছাউনির ঘর, আর এই ঘরে বসে রান্না করে কিন্তু কিছুটা আগেকার দিনের মতো ফিল পাওয়া যাচ্ছিল। সকালে আমাদের পুকুরে জাল পড়েছিল, তো এই মাছগুলো জালে ধরা মাছ, আর কিছু মাছ বিক্রি করে দিয়েছে, সবগুলো তো আর ঘরে রাখা সম্ভব না। আর এগুলো হচ্ছে ছোট মাছ, আম্মা বসে বসে ছোট মাছগুলো কেটে নিচ্ছে। গ্রামাঞ্চলের মানুষের এই ছোট মাছ কিন্তু ভীষণ প্রিয়, আর আমার কেন জানি এই ছোট মাছ তেমন খেতে ভালো লাগে না। তারপর চলে আসলাম পুকুর ঘাটে, পুকুর থেকে পানি নিয়ে নিচ্ছি ভাত বসানোর জন্য।
কে এই যে কি ইচ্ছে তোর?
তো চুলায় আগুন জ্বেলে দিয়ে ভাত বসিয়ে দিলাম। তারপর চলে আসলাম পুকুর ঘাটে ভাতের চাল ধোয়ার জন্য। আজকে মুরগি রান্না করব, তো এই মুরগিটাকে বাজার থেকে ড্রেসিং করে নিয়ে এসেছে, আর আমি এখন বসে কেটে নিচ্ছি।
দেখছ? দেখছ?
মুখের এটা খাবি।
তো মুরগির পেটের ভিতরে একটা ডিম পেলাম। এই পেটের ভিতরে ডিম নিয়ে অনেক কথাই শুনেছি যে বিবাহিত বা অবিবাহিত কোনো যুবতী মেয়ে ডিম খেতে পারবে না। আসলে কি সত্যি কি মিথ্যা সেটা আল্লাহ ভালো জানে, তবে আপনাদের অঞ্চলে এই প্রবাদটা আছে কিনা অবশ্যই জানাবেন। তবে আমি মনে করি এগুলো কুসংস্কার, এগুলো যেহেতু হাদিসে নাই তাহলে কুসংস্কার ছাড়া আর কি হবে।
তো আমার মুরগি কাটা শেষ, চলে আসলাম পুকুর ঘাটে। এখন মুরগিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম মুরগিটা রান্না বসিয়ে দেওয়ার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর এগুলোকে কিছুক্ষণ ভেজে রসুন এবং হলুদের কাঁচা গন্ধটা উঠিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম হালকা পরিমাণে পানি। তারপর দিয়ে দিচ্ছি জিরা, গোলমরিচ এবং ধনিয়া গুঁড়া। মশলাগুলো তেল উপরে উঠে আসা পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কারি পাউডার এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম দারুচিনি, লং এলাচ। তারপর মাংসগুলো ঢেলে দিব।
এডো এই কোনা দি নিয়ে আলা, এই কোনা দি উড়ে লই দেন, এই ঘুরে লই দেন উড়ে।
না লাগতো না।
তো মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো মুরগির সাথে কয়েকটা আলু দিব, এজন্য আলু কেটে নেওয়া হচ্ছে।
কঠিন।
হ্যাঁ, মুড়ি মাছ এখন তো করছে এক কুড়ার ভিডিও করে লইতা।
অল্প কুদ্দুর করে লইলে আধা ঘন্টা ঘন্টা করে।
আসল উপকরণটাই দিতে ভুলে গেলাম, লবণ এখন দিচ্ছি।
এই অবস্থা কেমন যুদ্ধ করলে আমার।
তো এদিকে আম্মা এখনও মাছ কাটা নিয়ে ব্যস্ত, আর আমরা ওদিকে রান্না করছি। আলুগুলো কেটে ধুয়ে তারপর মাংসতে দিয়ে দিচ্ছি।
দেন এবার লাড়েন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার সবগুলো কমেন্টে রিপ্লাই দিব। আর আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে বা কথা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।